আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে alcet. এটি তৈরি করছে health care pharmaceutical company, top কোম্পানির একটা ওষুধ alcet. আজকে আমরা আলোচনা করব alcet কি কাজ করে, কেন খাওয়া হয়, ডাক্তার কেন নির্দেশ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া সহ আরও বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। তো চলুন শুরু করা যাক। alcet ট্যাবলেট এর কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। Alcet Alcet five M G tablet মূলত লেভোসেট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ। লেভোসেট্রিজিন কি জানেন? এটি হচ্ছে সেটিরিজিনের সক্রিয় লেবু আইসোমার। এটি একটি নতুন খুবই কার্যকারী অ্যান্টিহিস্টামিন, আর এতে রয়েছে শক্তিশালী অ্যান্টি অ্যালার্জিক কার্যক্ষমতা। লেভোসেট্রিজিন বেশ কার্যক্রম ও দীর্ঘস্থায়ী ফলাফল রাখে, তাই এটি দিনে একবার সেবন করলেই চলে। alcet কি কাজ করে? Alcet five M G tablet মূলত অ্যালার্জিক অবস্থা সেবন, যেমন seasonal allergic rhinitis, perennial allergic rhinitis ও ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার উপসর্গসমূহ নিরাময় করতে কাজ করে থাকে। এছাড়াও এটি শরীরের যে কোনো জায়গায় চুলকানি, সর্দি, নাক দিয়ে পানি পড়া, হাসি এই ধরনের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে এই alcet ট্যাবলেটটি। যেমন আপনার মাথায় চুলকানি, কানের ভিতর চুলকানি, নাকে চুলকানি, ও রান্নের চিপায় চুলকানি, শরীরে চুলকানি, হাত পায়ে চুলকানি, যে কোনো জায়গায় চুলকানি হলে এই alcet ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। যেমন চুলকাইতে চুলকাইতে একটু কষের মতো বের হয়, এইসব ক্ষেত্রে লেভোসেট্রিজিন বা alcet ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। আসুন জেনে নেওয়া যাক এই ট্যাবলেটটি কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম কি। alcet ট্যাবলেট পূর্ণবয়স্ক এবং বারো বছরের অধিক বয়স্ক শিশু প্রতিদিন ফাইভ এমজি একটা ট্যাবলেট খাবেন, অথবা সিরাপ খেলে দুই চামচ করে প্রতিদিন একবার খাবেন। এবং যাদের বয়স ছয় থেকে এগারো বছর তাদের জন্য হচ্ছে দুই দশমিক ফাইভ এমজি অথবা এক চামচ ওষুধ প্রতিদিন একবার খাবেন। এবং যাদের বয়স ছয় থেকে পাঁচ বছর তারা হচ্ছে আধা চামচ করে প্রতিদিন একবার খাবেন alcet সিরাপ।
Alcet ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কি? Alcet ট্যাবলেট বা লেভোসেট্রিজিন যদিও সুসহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মুখ গহ্বরের শুষ্কতা, অবসাদ ইত্যাদি। গর্ভাবস্থায় alcet খাওয়া যাবে কি না? alcet ট্যাবলেটের প্রেগনেন্সি ক্যাটাগরি বি এর অনুমোদন রয়েছে, তবে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, কারণ মানুষের ক্ষেত্রে প্রাণীর প্রজননের তথ্য সবসময় অনুমান নির্ভর নয়। তাই ব্রণের ক্ষতির চেয়ে মায়ের উপকার বেশি বিবেচিত হলে সতর্কতার সাথে গর্ভাবস্থায় লেভোসেট্রিজিন ব্যবহার করা যেতে পারে। যেহেতু লেভোসেট্রিজিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তনদানকারী মায়ের লেভোসেট্রিজিন খাওয়া থেকে বিরত থাকাই ভালো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।